আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘরোয়া রান্নায় আপনাদেরকে স্বাগতম। আজ আমি রান্না করেছি ডিম সিম। দেখেই বোঝা যাচ্ছে যে কতটা এটা সুন্দর হয়েছে। এই ডিম সিম কীভাবে রান্না করেছি চলুন দেখে আসি। প্রথমে আমি ডিম সেদ্ধ করে নিব। এর ভিতরে পানির মধ্যে আমি লবণ দিয়েছি 1 চিমটি পরিমাণ। এবার ঢাকনা দিয়ে আমি সেদ্ধ করব। এভাবে লবণ দিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করলে সেদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। ডিম সেদ্ধ হয়ে গিয়েছে, যখন ঠান্ডা হয়েছে তখন আমি ডিমগুলো ছুলে নিচ্ছি। চামচের সাহায্যে ডিম ছোলা কিন্তু খুবই ইজি এবং খুব দ্রুত করা যায়। যারা নতুন তারা আসলে চামচের সাহায্যে অনেকে পারেন না, তো চেষ্টা করবেন প্রথম প্রথম একটু না হলে পরবর্তীতে কিন্তু হয়ে যাবে। আর নতুনদের জন্য বিশেষ করে ভিডিওটা দেওয়া, কারণ নতুনদের আসলে টিপসের প্রয়োজন হয় এবং তারা ইউটিউবটা দেখেন। তো ডিম ছেলা শেষ হয়ে গিয়েছে, এবার ধুয়ে আমি কেটে নিচ্ছি। কেটে নিলে হবে কি, মশলা ডিমের ভিতরে একদম চলে যাবে, যার জন্য ডিমের টেস্টটা আরও বেড়ে যাবে। এখন লবণ দিচ্ছি, আর দিচ্ছি সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আর দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এটা আমি একটু মেখে নিব। মেখে 3-4 মিনিটের মতো রেখে দিব, তারপর এটা ভেজে নেব। ভাজার প্রসেসে চলে এসেছি। এভাবে একটু ঝাঁকিয়ে নিলে কিন্তু তলানিতে লেগে যায় না কড়াইয়ের। 2 মিনিটের মতো আমি ভেজে নিব, কড়া ভাজবো না, তাহলে ডিমটা শক্ত হয়ে যায়। ডিম ভাজতে হলে হালকা একটু ভাজাই ভালো। তো ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন আমি তেলের ভিতরে পেঁয়াজ কুচি এবং রসুন বাটা দিয়েছি, 1 চা চামচ পরিমাণ হবে, ফ্রোজেন করা ছিল সেটাই দিয়েছি। আর দিয়েছি কাঁচামরিচ কুচি। ঝাল অনুযায়ী আপনারা মরিচ অ্যাড করতে পারেন। আরও আমি তেল অ্যাড করছি, ডিম ভাজার পরে যে তেলটা রয়ে গিয়েছিল সেই তেলটা দিয়েছি। একটু সর্ট করে নিচ্ছি ভালোভাবে। হালকা একটু যখন ভাজা হয়ে গিয়েছে তখন তার ভেতরে আমি দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চা চামচেরও অর্ধেক, হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ পরিমাণ হবে। যেহেতু আমি কাঁচামরিচ অ্যাড করেছি তাই মরিচের গুঁড়ো কিন্তু কম দিয়েছি, আর কাঁচামরিচটা বেশি দিয়েছি কারণ এটা আমি সিম দিয়ে রান্না করব। এখন একটু পানি দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। লবণ দিয়েছি, পরিমাণ মতো লবণ অ্যাড করে নিতে হবে। এ পর্যায়ে আমি ডিম এবং সিম একসাথে দিয়ে দিচ্ছি। সিমটা কিন্তু আগে আমি কষিয়ে নিইনি, তার কারণ হচ্ছে সিমটা যদি আগে কষিয়ে নিতাম তাহলে কিন্তু এর কালারটা অনেকটা চলে যেত। তাই আমি এ পর্যায়ে দিয়েছি, আরও সামান্য একটু পানি দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে রান্নাটা কমপ্লিট করব। ডিম সিম রান্নাটা খুবই ইজি, কিন্তু কিছু টিপস আছে সেজন্য আসলে রান্নাটা শেয়ার করা। সিম রান্নাটা যখন করবেন তখন কিন্তু এটা বেশি একটা ঢেকে দিবেন না, অল্প সময় একটু ঢাকবেন, বলক ওঠা পর্যন্ত ঢেকে দিলেই ইনাফ। বেশি ঢেকে দিলে কিন্তু সিমের কালারটা সবুজ থাকবে না। আর হ্যাঁ, আরেকটা জিনিস আমি শেয়ার করি, সিম কেটে নেওয়ার সময় কিন্তু সিমটা ফাটানোর প্রয়োজন হয় না। এর ভিতরে যে পোকা থাকে সেটা একটু আলোতে ধরলেই কিন্তু সিমটা বোঝা যায় যে সিমের ভিতরে পোকা আছে নাকি।
রান্নাটা প্রায় হয়ে আসছে, সিমও মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে সামান্য ধনেপাতা কুচি দিয়ে দেব। শীতকালে সিম, ধনেপাতা বা শীতকালীন যেসব সবজি সেগুলো খেতে এমনিতেই অনেক টেস্টি হয়। আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি যদি না থাকে অপশনাল, আপনারা জিরা গুঁড়ো দিতে পারেন। রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর আপনাদের মতামত জানাবেন। আমাকে এগিয়ে নিয়ে যেতে আপনারা সাহায্য করবেন। আপনারা যদি আমার ভিডিও কমেন্টস করেন, শেয়ার দেন, প্লাস ভিউ করেন, তাহলে আমি আসলে আরও অনুপ্রাণিত হই নতুন নতুন ভিডিও শেয়ার করার জন্য। আশা করি আপনারা এই কাজটা করবেন। চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।